লাল কালারের যে কাঠগোলাপ গাছটা আমি বর্ষার সময় একটা টবের মধ্যে পটিং করেছিলাম, সেই কাঠগোলাপের গাছটা আমি এখন এখান থেকে নিয়ে গিয়ে বাগানে যাব। তো গাছটা খুব ভালো গাছ আর খুব দামি গাছ। ওই গাছগুলোকে এই ছোটো টবের মধ্যে রেখেছি আমি। তো দামিটা বড় কথা না, ব্যাপারটা হচ্ছে কাঠগোলাপের গাছ যেগুলো ওই যে লাল কালারের, যে একবারে লাল যেটা ডিপ, তো সেই যে কাঠগোলাপ গাছগুলো এই ছোটো টবের মধ্যে থাকতে চাচ্ছে না, তাই আমি ওটাকে নিয়ে যেয়ে আমাদের বাগানে লাগাবো। তো চলুন এখান থেকে নিয়ে যাই। কোথায় রেখেছি আমি দেখাই আপনাদেরকে। কোথায় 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 ছাদে আমি খুঁজেও পাচ্ছি না, এত গাছ রেখেছি ছাদে। আর এরা দুজন দেখুন কম্পিটিশন করছে। এই যে এই ভ্যারাইটিটার নামটা আমি ভুলে গেছি। দেখুন এই মানে বোগেনভেলিয়াটা চিলি ভ্যারাইটির সাথে কম্পিটিশন করছে। ওটা কিন্তু একটা পুরনো ভ্যারাইটি অর্ডিনারি। আর এই যে চিলি রেডটা, চিলি রেডের সাথে এই রেডটা দেখুন কম্পিটিশন করছে। এই যে। তো যাই হোক, আমি এখন কাঠগোলাপ গাছটা এখান থেকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, ও এই টবটা পছন্দ নয় ওর। এই যে এটা কিন্তু খুব ভালো একটা গাছ, দামি গাছ এটা। তো দামি গাছকে এইভাবে অযত্ন করে ফেলে রেখে দিলে হবে না, বাগানে নিয়ে যেতে হবে, বাগানে বসিয়ে দেবো। বাগানে আমি নিয়ে যাই না কেন, যদি জল উঠে যায় তাহলে আমার এই মানে শখের গাছটা মরে যাবে, তাহলে আমার লস হয়ে যাবে, তার জন্য নিয়ে যাইনি। তো এখান থেকে আমি ওটাকে নিয়ে চলে যাব। চলুন এখন নিয়ে যাই, এই সমেত নিয়ে যাব। আর যেখানে লাগাবো কোনো রকম সার ইউজ করব না, তবে করলেও কোনো প্রবলেম নেই, কারণ এটা অনেকটাই শেকড় আর কি জটালো হয়ে গেছে, ওগুলো শেকড় মানে বড় বড় হয়ে গেছে, তো এতে কোনো প্রবলেম হবে না সার দিলে। সিমকুচির গুঁড়ি আর সুপার ফসফেট আর নিমখোল এই ধরনের সারগুলো দিলে কিন্তু কোনো প্রবলেম হবে না, সাথে সাথে দিলেও কোনো প্রবলেম হবে না। তো এখানে আর কিছু গাছ নিয়ে যাব নাকি সেটা আমি দেখছি। এখানে অনেকগুলো গাছ আছে, কিন্তু গাছ লাগানোর পরে 3-4 দিন টানা জল দিতে হবে। আর আমি এখন বাগানে যাওয়ার সময় পাইনি, আজকে সানডে তাই যাচ্ছি। এখানে দেখছি কোনো কিছু গাছ আছে নাকি। এই লঙ্কা গাছগুলো একবারে কেমন টাইপের হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে গিয়ে বসালে হয়। এই লঙ্কা গাছগুলো কিন্তু ভালো জাতের একটা লঙ্কা গাছ ছিল, তো এগুলোও নিয়ে চলে গেলে হয় এখান থেকে। এছাড়া আর কোথায় কি গাছ আছে আমার মনে নেই।
তো চলুন আমি ভিডিওটা ওখানে যেয়ে শুরু করছি আবার। হ্যাঁ, এই লক্ষ্মী জবাটা নিয়ে গেলে হয়। এই লক্ষ্মী জবাটা আমি তৈরি করেছিলাম, এটা নিয়ে চলে যাই। এরকম অনেকগুলো তৈরি করেছিলাম, বিক্রি করে দিয়েছি। এগুলো কিনে বিক্রি করলে 60 টাকা করে বিক্রি করতে হয়, আর আমি নিজে করলে 40-50 টাকায় দিয়ে দিই। এটা ছোট, এটা এখন বিক্রি করা যাবে না, একদম ছোট। এটাকে নিয়ে গিয়ে বাগানে বসিয়ে রাখি আর কি। বাগানটা দেখুন, এই যে কামিনী গাছের চারা তৈরি করি, বন উঠে পুরো ভর্তি হয়ে গেছে। চারা সব কেটে নিয়েছি, কলম কেটে চারা যে তৈরি করেছিলাম সেগুলোকে আমি হাঁপড় দিয়ে রেখেছি। আর এখন আমি এই বাগানটাতে লাগাবো নাকি সেই বাগানটাতে লাগাবো ভাবছি। ওই যে বটম ব্রাশ দিয়ে পুরোটা ঘেরা, ওই সেই মাথা থেকে এই মাথা পর্যন্ত। ওই ডাঙাটা এটার থেকে নিচু হবে কি উঁচু হবে সেটা আমি বুঝতে পারছি না, ভাবছি। তো চলুন, এখানে আমার যে কাগজ ফুলের গাছগুলো বসিয়েছিলাম সেগুলোতে ফুল আসতে শুরু করেছে। প্রায় ওই 8 মাসের গাছ। দেখাচ্ছি আপনাদেরকে কি কি গাছ আছে। এই যে দেখুন কত সুন্দর ফুলটা এসেছে। এই গাছটার নাম কি? বোগেনভেলিয়া তো 500 রকমের, 550 রকমের এখন মার্কেটে ভ্যারাইটি। তো এই ভ্যারাইটিটা খুব পুরনো ভ্যারাইটি। এটার নাম মনে হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, এটাই হবে মনে হচ্ছে। তো যেনারা সিনিয়র আছেন কমেন্ট করে জানাবেন। গাছটা তো অনেক বড় হয়ে গেছে, ফুল এই আসতে শুরু করেছে, ভার ভারকে ফুল আসবে, প্রত্যেকটাতেই মোটামুটি ফুল এসেছে। এই যে অনেক বড় গাছ, আমি আগে দেখিয়েছিলাম আপনাদেরকে, মানে কেন এত বড় হয়ে গেছে। এটা বাগানে রেখেছি আর বাগানে পাত ফেলানো হয়েছিল। এছাড়া এখানে ডক্টর রয় আছে, সেটাতেও ফুল এসেছে। আমি আবার আপনাদেরকে শেয়ার করব। অনেকে বলে যে এই বাগানের মাটিতে বা অন্যান্য জায়গাতে গাছ লাগালে অতটা বেশি ফুল হয় না, তবে আমি যেটা দেখলাম এখানে প্রত্যেকটা মোটামুটি ডালে ফুল এসে গেছে। বাগানে লাগান, যেখানেই লাগান, ফুল সানলাইট পেলেই হবে, ঠিক আছে। ফুল সানলাইট না পেলে কোনো ফুল হবে না, শুধু পাতা হবে। কোনো ফুল হবে না বলাটা ভুল, ফুল হবে হয়তো কম, পাতা বেশি হবে। এই যে দেখুন প্রত্যেকটা ডালেই ফুল আছে। এটা বাগানে সব সময় রোদ লাগে। এই যে সবগুলোতেই ফুল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ফুলগুলো ফুটলে দেখাবো। এছাড়া এখানে আরও কয়েকটা গাছ রয়েছে। উফ কি মশা এখানে। এই যে এটা চিত্রা ভ্যারাইটি, এইমাত্র ফুল আসা শুরু করেছে। চিত্রা ভ্যারাইটির ফুলটা একটু দেরি হয়ে আসতে, শীতকাল মানে একবারে শীত পড়লে তারপরে ফুলটা আসতে শুরু করে। আর প্রচণ্ড মোটামুটি ফুল দেয়, কম্বিনেশন খুব সুন্দর এর। কখনো কখনো সাদা হয় আর সাদার উপরে কম্বিনেশন হয়, বিভিন্ন মানে কম্বিনেশন হয় আর কি। রেডের উপরে সাদার উপরে কম্বিনেশন হয় ওই চিত্রা ভ্যারাইটি। যাই হোক, এই কটা গাছ আছে এখনও ওই দিকটাতে আছে, ওই সেইখানে।
ওই যে দূরে, ওখানটাতে আমি আর যাচ্ছি না, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করবো আর কি। ওই গাছটা লাগিয়ে দেবো। আর এখানে এই গাছটাই আজকে লাগিয়েছি আমি, জল দিতে হবে এটাতে। আর ওখানে অনেক গাছ আছে চারদিকে। চলুন আমি যেটা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা দেখাই আপনাদেরকে। যে লঙ্কা গাছটা সেখানে দেখিয়েছিলাম ভিডিওর মধ্যেই, সেই লঙ্কার গাছ দেখুন। এই লঙ্কা গাছগুলো খুব ভালো, কিন্তু ওই লঙ্কা গাছগুলো আর লাগাতে আসা হয়নি বাগানে। কত লঙ্কা দেখুন, ও মাই গড। এই যে, যাই হোক, এখন আমি গাছটা লাগিয়ে দেবো এখানে, ওইখানটাতেই। এই বাগানটাই উঁচু হবে, সেই বাগানটার থেকে এই বাগানটা উঁচু আছে। তো এখানে আমি কিভাবে লাগাবো সেটা আপনাদেরকে কিভাবে দেখাই। প্রথমে একটু মাটিটা খুলে নিই, তারপরে একটু ভিডিওটা শ্যুট করবো। প্রচণ্ড মশা এখানে। এখন আমি এই গাছটাকে টব থেকে কিভাবে বের করব সেটা একটু দেখাই। প্রথমে আমি এই টবটার মধ্যে জল দিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম। তো এবার নরম হয়ে গেল। নরম হয়ে যাওয়ার পরে পেছন দিক থেকে এইখানটায় ধরবো আমি, এই গাছের এইখানটায়, আর পেছন দিক থেকে একটা হাত দিয়ে মারবো, জোর করে মারলেই বেরিয়ে চলে আসবে। আমি একা একা ভিডিও বানাই, এগুলো একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা। কেউ আসলে আমি দেখাতে পারতাম কীভাবে বের করব এটা, কারণ এটা অনেকে দেখতে চাচ্ছেন আপনারা। বের করে নিয়েছি। আর একা একা করছি বলে কাজটা দেখুন, এখানে উপরের দিকে একটা পাতা ভেঙে গেল আর আঠাও বেরোচ্ছে। তো এভাবে আমি বের করে নিয়েছি। আর শিকড় পুরো এ হয়ে গেছে আর কি, বড় বড় হয়ে গেছে এই কাঠগোলাপ গাছটা। এই যে লাল কালারের যে কাঠগোলাপ গাছটা, এরা ছোট টবের মধ্যে থাকতে পারবে না, কারণ এদের শিকড়ের গ্রোথ প্রচুর। আমি তুলে দেখাচ্ছি আস্তে করে, কিন্তু ছেড়ে যাবে মাটিটা। আমি দু হাতে করে তুলে ওখানে বসাবো, বসিয়ে মাটি চাপা দিয়ে দেব। তারপরে এ মোটামুটি ওখান থেকে সব কিছুই পেয়ে যাবে খাওয়ার, কারণ এই ডাঙাটা যে আমি ভরিয়েছি, পাক মাটি দিয়ে ভরিয়েছি, এতে পাকের মধ্যে আর কি সমস্ত ধরনের উপাদান তো থাকেই, নাইট্রোজেন থেকে শুরু করে বিভিন্ন ধরনের উপাদান থাকে। আর এই দিক থেকে ডাইরেক্টলি সানলাইটটা পড়বে, ওইদিকে সূর্যটা ওঠে, ওই দিক থেকে সূর্যটা পড়লে এখানে মোটামুটি গাছটা খুব ভালো তাড়াতাড়ি গ্রোথ করবে। তার জন্য আমি এখানেই বসাচ্ছি। এখন আমার গাছটা বসানো হয়ে গেল। আর এটাতে একটু সাপোর্ট দিতেই হবে, কারণ এই গাছগুলো খুবই নরম। এর সাইডে একটা বাঁশের বাতা বা যে কোনো একটা গাছের ডাল বা অন্যান্য কিছু সাপোর্ট অবশ্যই দিতে হবে। আর ভিডিও বানাতে চক্করে আমার এই গাছটার এখানটাতে একটু মানে এ হয়ে গেছে, যাই হোক ওটাতে কোনো প্রবলেম হবে না আমি জানি। তা এখন আমি এই বালতিটাতে করে জল এনেছিলাম, এখানে একটা সাপ উঠে চলে এসেছে বালতির সাথে, এইখান দিয়ে চলে গেল সাপটা। ওই যে জলের মধ্যে থাকে ছোট ছোট সে সাপগুলো, এখানে ঢুকে গেছে। এই দেখুন, এই দেখুন, এই যে দেখাচ্ছি, এই যে দেখুন, এই সাপটা উঠে চলে এসেছে আমার বালতির সাথে। দেখুন কি সাপ বলুন তো এটা। আমি একটা বিরক্ত করছি ওকে। এখানে মানে ওরা থাকে না, ওরা চলে যাবে জলকে এক্ষুনি। এই দেখুন, এই দেখুন, ওই দেখুন চলে গেল। তো যাই হোক, আমি এখন এই গাছটা এখানে বসিয়েছি, আর ওখানে জবা গাছগুলো বসিয়েছি। জবা গাছ একটাই এনেছিলাম, এখানে এটা বসিয়ে বেঁধে দেবো, সাপোর্ট দিতেই হবে, এটাই আপনাদেরকে বললাম। যে কোনো গাছ, এই ধরনের গাছ বসানোর পরে একটু সাপোর্ট দিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করবেন। কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। আমি এই চ্যানেলটাতে বিভিন্ন ধরনের গাছ নিয়ে ভিডিও করি, বিভিন্ন জায়গার নার্সারির ভিডিও শেয়ার করব। আপনারা কোথা থেকে ছোট ছোট ফুল ও ফলের গাছ কিনতে পারবেন সুন্দর সুন্দর, সেগুলো শেয়ার করব। আর আপনারা আমার কাছে এই যে কামিনী পাতার গাছ পেয়ে যাবেন। দেখুন, এই যে দেখুন, এটা স্টিক কামিনীর পাতা, এগুলো দিয়ে ফুলের কাজে সাজানো হয়। এর পাতা বিক্রি হয়, অনেক সময় অনেক রকম দাম থাকে, কখনো কখনো 150 টাকায় বিক্রি হয়েছে শুনেছি, এখন চলছে 60 টাকা 70 টাকা করে। তো যাই হোক, আপনারা যদি এই চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। পাতা দেখুন, পাতা আপনারা যেখানে বিক্রি করবেন সেখানে এই গাছের চারা নিয়ে গিয়ে দেখাবেন, বা আমার এই ভিডিওটা মানে স্ক্রিনশট মেরে নিন এই গাছটার পাতাটার। তো স্ক্রিনশট মেরে গিয়ে দেখাবেন যে এই কামিনীটা কি এখন মার্কেটে স্ট্যান্ডার্ড নাকি, এটা আপনারা জেনে তবেই আমার কাছে চারা কিনতে আসবেন, ঠিক আছে? অনেকে জিজ্ঞেস করে, তাই এটা বললাম যে এটা কি কামিনী। তো আমরা এই পাতা বিক্রি করতাম, তো এই বিষয়ে একটু মানে জানি আর কি, যে কোন পাতাটা মার্কেটে সবথেকে ভালো আর কি। তো এটা এখন ভালো, আমরা এটাই এখন চাষ করেছি আর চারা তৈরি করি, এর বিক্রিও করে দিই। তো আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলা, কোলাঘাট থানা আমাদের, খোনাটি অঞ্চল আমাদের, আর মানুয়া গ্রাম আমাদের এটা। আমার বাড়ি ব্রাহ্মণপাড়াতে, মানুয়া গ্রামে। আমার নাম শম্ভু জানা। তো এই কন্টেন্টগুলো আমি শুধুমাত্র ইউটিউবের জন্যই বানাতাম, ফেসবুকে শেয়ার করতাম না। এখন ফেসবুকেও শেয়ার করি, কারণ কন্টেন্ট যখন আমি কষ্ট করে বানাচ্ছি তখন দুই জায়গাতে দিলে আমার ক্ষতি কোথায়, তাই না? তো দুই জায়গাতেই শেয়ার করে দিই। আর এই কন্টেন্টগুলো বেশিরভাগ ইউটিউবের মানুষরা আমাদেরকে খুব ভালোবাসা দেয়, গাছের ভিডিও ওনারা দেখেন, তো অনেক দূরে দূরের মানুষরা দেখে, তার জন্যই বানাই। খুব ভালো লাগে গাছের কন্টেন্ট বানাতে। আর কি বলবো, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকুন, বাই।